শুধু পঞ্চান্ন হাজার টাকায় শুধু বডি পেয়ে যাচ্ছেন। আর যদি ব্যাটারি সহ নেন শুধু পঁচাশি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর শুধু বডি নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরো গাড়ি নিয়ে আসছি। আজকে খুবই ভালো কন্ডিশনের লো বাজেট থেকে হাই বাজেট সব কোয়ালিটি গাড়ি আছে। সর্বনিম্ন পঁচাশি হাজার টাকা টাকা থেকে শুরু করে সর্বোচ্চ রেটে গাড়ি আছে। আমার এই ভিডিওতে যারা কম রেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা মাত্র পঁচাশি হাজার টাকা। আর যদি শুধু বডি নেন সেক্ষেত্রে মাত্র পঞ্চান্ন হাজার টাকা বডি পেয়ে যাবেন আমাদের এখানে। খুবই ভালো কন্ডিশন। আমার স্থানটা বলতে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের এখানে কি কি গাড়ি আছে গাড়িগুলো দেখাও।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব সুন্দর কন্ডিশনে ভালো ভালো গাড়ি আছে, আপনাদেরকে দেখাই। দেখা যাচ্ছে যে আমরা কিছুদিন আগে অনেকগুলো গাড়ির ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সবগুলো গাড়ি আমরা বিক্রি করে দিয়েছি, সবগুলো গাড়ি আমাদের বিক্রি হয়ে গেছে। আর মাত্র নতুন কালেকশনে দুটাই আছে। আর আশা করি আর কিছুদিনের ভিতরে আমাদের কাছে আরো অনেকগুলো গাড়ি আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, গাড়িগুলো খুবই সুন্দর। ভিডিওটা দয়া করে সম্পূর্ণভাবে দেখবেন যে কোনটার কত টাকা রেট, আর যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট মেরে পাঠাইতে পারেন ইনশাল্লাহ।
তো আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর একটা বিষয়, আমার লাস্টে যে গাড়িগুলো আছে, মানে অফারের যে গাড়ি, ভালো গাড়িগুলো, গাড়িগুলো লাস্টে আছে, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। মাত্র পঁচাশি হাজার টাকা এবং শুধু বডি নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন। আগে হাই বাজেট থেকে লো বাজেটে পরে যাচ্ছি, ভিডিওতে দেখতে থাকুন। লাস্টে আকর্ষণীয় অফার আছে, সেই অফারে গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা প্রথম গাড়িটা আসি, অরিজিনাল চায়না গাড়ি, খুবই ভালো কন্ডিশন, বোরাক, ব্যাটারি পাঁচটা, ইজি বাইকের বড় ব্যাটারি, মাইলেজ দেবে একশো বিশ কিলো, আটাত্তর, একশো বিশ কিলো, একশো কিলো গ্যারান্টি। তো যারা অরিজিনাল চায়না গাড়ি চেনে, এসব গাড়ি খোঁজে অনেকেই, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা নিলে রাখতে পারবো এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমরা আগেও আপনাদেরকে দেখাইছি, কয়েকটি ভিডিও আমাদের এই গাড়িটা ছিল। গাড়িটা অনেক ভালো একটি গাড়ি। গাড়িটা আপনারা নিলে এক টাকারও কাজ থাকবে না, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ইনশাল্লাহ গাড়িটা যারা নিবেন অবশ্যই দেখে শুনে ভালো বুঝে আমাদের কাছ থেকে গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের কাছ থেকে যে গাড়িটা নেন সম্পূর্ণ কাজ আমরা সুন্দরভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ। একটু হাতে সময় দিলে আমরা সব কাজ আপনাদেরকে করে দিতে পারবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, আমরা এখন পরে গাড়িটায় আসি।
তো এক লক্ষ আটাত্তর হাজার গাড়িটা দেখতে তো পারলেনই, এখন দ্বিতীয় গাড়িটায় আসি। এই গাড়ি নিয়ে নতুন গাড়ি নিয়ে একই কথা, যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তাদের নতুন নেওয়ার দরকার না, এই গাড়িটা নিয়ে যান, খুবই ভালো কন্ডিশনের ইজি বাইকের বড় ব্যাটারি পাঁচটা। তো এই গাড়িটা নিলে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এক লক্ষ সত্তর হাজার টাকা এত সুন্দর ডেকোরেশন গাড়ি আমার মনে হয় কোথাও পাবেন কিনা জানি না। খুবই ভালো কন্ডিশন, সামনের চায়না টায়ার এখনো আছে। আর গাড়ির সাথে পাবেন এক্সট্রা এক্সপেয়ার একটা চাকা আর চার্জার আর রিং গুটি, এগুলাই পাবেন। খুবই ভালো কন্ডিশন, এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর কন্ডিশনের একটি গাড়ি। আমার মনে হয় না কোনো জায়গায় এত সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন। একমাত্র বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আসলেই এই কন্ডিশনের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটা খুবই সুন্দর এবং ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান, সাইডে দেখা যাচ্ছে পাদানিটা লাগানো নেই, পাদানিটা একটু সমস্যার কারণে আমরা লাগাই নাই, ইনশাল্লাহ লাগিয়ে দেবো। গাড়িটা খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি। আর ভাইজানরা এদেরকে আবারও বলি, আমাদের চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে মাত্র সীমিত সময়ের জন্য। এই ধরনের গাড়ি আমাদের কাছে সবসময় থাকে না, যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
তো এক লক্ষ সত্তর হাজার টাকা এত সুন্দর গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন। তো এখন আমরা তিন নম্বর গাড়িতে আসি, মিনি বোরাক। এটা হচ্ছে গেলো মিশুক, খুবই ভালো কন্ডিশনের। যারা নতুন কন্ডিশনে মিশুক মিশুক খুঁজতেছেন মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারেন, সাতজন যাত্রী টানতে পারবে। এর আগের ভিডিওতে এই গাড়িগুলো ছিল, অনেকে ফোন দিছিল ভাই পায় নাই, বলছিল ভাই এর পরের ভিডিওতে আসলে আমার এই গাড়িগুলো দেখাবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ভালো কন্ডিশন। আর এই আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা বলি রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। তো এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশন, মাইলেজ দেবে একশো বিশ কিলো, একশো কিলো গ্যারান্টি, ব্যাটারি পাবেন চারটা, চাকা পাবেন এক্সট্রা এক্সট্রা, চার্জার পাবেন একটা, খুবই ভালো কন্ডিশন। গাড়িটা দেখাও।
আলহামদুলিল্লাহ এই ধরনের গাড়িগুলো আপনারা আমাদেরকে অনেক এস এম এস দেন এবং ফোন দেন, ভাই এই কন্ডিশনে গাড়িগুলো আছে কিনা। সামনে বোরাকের শো সিস্টেম আর কি, গাড়িটার সামনে চাকা একেবারেই নতুন, খুবই সুন্দর।
বারো হাজার বলে।
মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় আমাদের কাছ থেকে আপনি একটি মিশুক গাড়ি ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা আমি সামনে থেকে দেখাই, গাড়িটা খুবই সুন্দর এবং ডিজিটাল একটি মিটার লাগানো, একেবারে নতুন কন্ডিশন একটি গাড়ি। দেখা যাচ্ছে যে হ্যান্ডেলটা একটু হালকা পাতলা একটু জয়েন আছে, এগুলো আমরা ইনশাল্লাহ রিমুভ করে দিতে পারবো। আর গাড়ি পাটা টোনটা একেবারে ফ্রেশ, গাড়ি পাটা টোনটা একেবারে ফ্রেশ, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া কিচ্ছু নাই, একেবারে নতুন কন্ডিশন একটি গাড়ি।
ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা ব্যাটারি একশো দশ কিলো ভালো মতো চলবে ইনশাল্লাহ। গাড়িটার পিছনে যে বাম্পার সেট আপটা আছে, পিছনে যে বাম্পার সেট আপটা আছে অনেক মজবুত, অনেক মজবুত এবং হার্ডি। দেখা যায় যে কিছু কিছু বাম্পার অনেক সুন্দর, কিন্তু গাড়িটা আহ বাম্পারটা সুন্দর কিন্তু অনেক ই নর্মাল আর কি, একেবারে রসুনের সুতার মতো। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিবেন যত দ্রুত সম্ভব বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা বসার আসন হচ্ছে এখানে দুজন, এখানে তিনজন, এখানে তিনজন ভালো মতো লোক বসতে পারবেন। আট সিটের একটি গাড়ি। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
তো এক লক্ষ বারো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন, নতুন কন্ডিশন। এক লক্ষ বারো হাজার টাকা এই ধরনের গাড়ি কোথাও পাবেন কিনা জানি না, খুবই ভালো কন্ডিশন। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। এবং হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন, চলে আসুন আমাদের রাজবাড়ী। আর আমাদের লাস্টের যে গাড়িটা আছে খুবই ভালো কন্ডিশনের এই গাড়িটা, এই গাড়িটা যারা ছোট গাড়ি খুঁজতেছেন ঢাকার ওই সাইডে বিভিন্ন জেলা ছোট গাড়িগুলো বেশি চলে, এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা যদি শুধু বডি নেন, শুধু বডি বিক্রি হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। শুধু পঞ্চান্ন হাজার টাকায় শুধু বডি পেয়ে যাচ্ছেন। আর যদি ব্যাটারি সহ নেন গ্যারান্টি, এই গাড়িটা যদি বড় ব্যাটারিতে নেন সেক্ষেত্রে শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর শুধু বডি নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা যারা নিবেন, কম দামে গাড়িগুলো অনেক চাহিদা, দেখা যাচ্ছে কি ভিডিওর মাত্র সারা সাথে সাথে আপনারা বায়না বায়না পাঠাই দেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, ভাই আমি এখান থেকে দেখতেছি। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটা আমরা আমরা একটু অফারের কারণে গাড়িটা রেট দিতে চেয়েছিলাম নব্বই হাজার। দেখলাম যে আপনাদের কম বাজেটের গাড়িগুলো একটু গরিব মানুষই, অত্যন্ত গরিব মানুষই নিতে পারে না, তার জন্য আপনাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে পঁচাশি হাজার টাকা গাড়িটা রেট দিয়েছি। গাড়িটা পিছনে তিনজন, এখানে তিনজন লোক ভালো মতো বসতে পারবে। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আশা করি যে এই কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের রাজবাড়িতে শোরুমে দেখেন কোথাও পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা খুবই ভালো একটি গাড়ি, আলমদিনা। গাড়িটার নাম হচ্ছে আলমদিনা। আর এই কন্ডিশনে গাড়ি যারা পেতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আলমদিনার এই গাড়িটা মাত্র পঁচাশি হাজার টাকায়, খুবই ভালো কন্ডিশন। এই ধরনের গাড়ি আমার কাছে ভিডিও করার সাথে সাথে বিক্রি হয়ে যায়। যারা নিতে চান ইমার্জেন্সি ভাবে আমাদের এখানে যোগাযোগ করুন, মাত্র পঁচাশি হাজার, বডি নিলে মাত্র পঞ্চান্ন হাজার। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর একটা বিষয়, কে কোন জেলা থেকে দেখতেছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, ভাই আমি এখান থেকে দেখতেছি।
আর আমাদের স্থানটা বলতে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। আর যারা যে গাড়িটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, বা আমার এই গাড়িটা লাগবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমি আপনার সাথে টোটালি ভাবে বুঝাই দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।